রাজধানীতে বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন বিসিক আয়োজন করেছে শরৎ মেলা। মাটির গয়না, কাঠের খেলনা, নকশি কাঁথা সহ নানান হস্ত ও কুটির শিল্প পণ্য পাওয়া যাচ্ছে এই মেলায়। রাজধানী তেজগাঁওয়ের সাত রাস্তায় বিসিক ভবনে আয়োজিত শরৎ উৎসব নিয়ে ইমরানুজ্জামানের প্রতিবেদন।
প্রকৃতিতে শরতের শান্ত ঘ্রাণ শেষ হয়ে আসছে। চারদিকে মৃদু বাতাসের সঙ্গে হেমন্তের আবাহনীর ক্ষণে বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন বিসিক আয়োজন করেছে শরৎ মেলা। রাজধানীর তেজগাঁওয়ের বিসিক ভবনে 40 জন উদ্যোক্তার বাহারি পণ্য নিয়ে বসেছে মেলা। মাটির তৈরি গয়না, নকশিকাঁথা ও কাঠের তৈরি শিশুদের খেলনা সহ পাওয়া যাচ্ছে কয়েক শ ধরনের কারুশিল্প পণ্য।
যে সমস্ত অনেক ক্ষুদ্র বা প্রতিষ্ঠান আছে তারা কিন্তু মার্কেটিং করার জন্য পর্যাপ্ত স্পেস পায় না। এখন আমরা একটা কাজ করছি যে আমাদের জেলা পর্যায়ে আমরা 64 জেলার মধ্যে প্রতি জেলায় 32টা জেলায় হয়তো এক বছর করি, আরেক বছর হলো 32টা জেলায় করি। মেলা করার অর্থই হলো আমাদের ক্ষুদ্র উদ্যোক্তা যারা আছে তারা যেন তাদের পণ্য বিক্রি করতে পারে এবং তারা উৎসাহিত বোধ করতে পারে, তাদের ঋণের ইউটিলাইজেশন ভালো হয় এবং তাদের, আপনারা জানেন যে বিক্রি হলে কিন্তু পণ্যের উৎকর্ষতাও বাড়ে এবং একটা বড় একটা অংশ কিন্তু ডোমেস্টিক ডিমান্ডও কিন্তু ফুলফিল হয়।
পাটজাত, বাটিক, বুটিক, চামড়া, বাঁশ ও পাটের ফ্রেমের তৈরি আয়না, মগ ও ঘড়িসহ নানা ধরনের পণ্য আছে মেলায়।
অর্ডারের কাজ করি আমি, আমার কিছু প্রোডাক্ট দেশের বাইরে যায়। যে কোনো একটা জিনিস দেখলাম, ওটা করে দেখি এটা ভালো লাগে কিনা, দেখি করেছি খুব সুন্দর হয়। হ্যাঁ, যখন মানুষ বলে যে না তোমার এই কাজটা খুব সুন্দর হয়েছে, তখন মানে উৎসাহ পাই, সেই থেকেই করার। পাট দিয়ে যে এত সুন্দর সুন্দর জিনিস তৈরি করা যায়, মানে এটা চিন্তাই করতে পারে না। এটা হচ্ছে বড়, মানে পাটকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য এই প্ল্যাটফর্মগুলো খুবই ভালো।
বিসিকের ঋতুভিত্তিক উৎসবের ধারাবাহিক আয়োজনের এই শরৎ উৎসবে নারী উদ্যোক্তাদের পণ্য বিক্রি ও বিপণনে ঢাকা, জামালপুর ও সিলেটের উদ্যোক্তারা অংশ নিচ্ছেন মেলায়।
নেই, আমি চামড়াজাত পণ্যের উপর ট্রেনিং নিয়েছি, নিয়ে আমি তেজগাঁও যে বিসিকের মেইন ভবনে মেলা হচ্ছে, এখানে আমাদের দেশীয় সব পণ্য নিয়ে আমরা উদ্যোক্তারা বসেছি। উদ্যোক্তাদের নিজস্ব হাতের তৈরি পণ্য। আপনারা আসুন মেলায়, এখানে পাবেন চামড়াজাত পণ্য, জুয়েলারি, বুটিক, হ্যান্ডমেড।
আর মেলাতে খুব ভালো রেসপন্স পাচ্ছি, আর আমার প্রোডাক্টগুলো সবাই খুব অ্যাপ্রিসিয়েট করছে যে ইউনিক প্রোডাক্ট। আর আমার ডিজাইনে আমার কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট, আমার ফ্যাক্টরিতেও যে আমি কাস্টমাইজ ড্রেসগুলো করছি ওগুলো আমার ডিজাইন, ইভেন নকশির প্রত্যেকটা প্রোডাক্টই হচ্ছে আমার নিজের ডিজাইন করা।
অংশগ্রহণকারীরা বলছেন, সরাসরি ক্রেতার সঙ্গে যোগসূত্রতা স্থাপনকারী এই শরৎ মেলা তাদের কাজে আরও বেশি উৎসাহ যোগাবে। 13 অক্টোবর থেকে শুরু হওয়া মেলা চলবে 16 অক্টোবর পর্যন্ত, প্রতিদিন সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত। মেলা সকলের জন্য উন্মুক্ত। Imranuzzaman, BTV news.